কোরবানীর ঈদকে সামনে রেখে হবিগঞ্জের হাট বাজারগুলোতে দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু প্রচুর আমদানি হয়েছে। তবে বেচাকেনা তুলনামূলকভাবে কম। এক একটি ইন্ডিয়ান গরু ৫ থেকে ৬ লক্ষ টাকা দাম হাঁকাচ্ছে বিক্রেতারা।
আমরা এগুলা দাম চাইতেছি 5 লাখ, 4.5 লাখ। দাম চাইতেছে 60,000, 45 পর্যন্ত দাম হচ্ছে।
পশুর হাটগুলোতে বেচাকেনা পুরোদমে শুরু না হলেও আগামী দু একদিনের মধ্যে বাজার জমে উঠবে বলে জানান বিক্রেতারা।
আগামী হাট থেকে গরু বেচা কিনে আশা করি ভালো হবে, ক্রেতারাও কিনবে। অনেকেই কিনতেছে না যে গরু রাখতে শহরের মানুষ।
হাটের বিক্রেতা ও ইজারাদারদের দাবি, জাল টাকা শনাক্তকরণ মেশিন ও পুলিশ নিরাপত্তা না থাকায় বিক্রেতারা বিপাকে। তারা প্রশাসনের কাছে হাটগুলোতে জাল টাকা শনাক্তকরণ মেশিন বসিয়ে জাল টাকা চিহ্নিত ও পুলিশ নিরাপত্তার দাবি জানান।
বিশেষ করে জাল টাকার যে নোট আছে, তারা আমাদের পুলিশ সুপার সাহেবের মিটিং হয়েছে, এই সোনালী ব্যাংকের 2 তারিখ থেকে তারা এইগুলা কি দিবে। তা আশা করি যদি তারা দেয় তাহলে আমাদের এই যে জাল টাকার সরাসরি আশা করি বন্ধ হবে।
পুলিশ সুপার জানান, পশুর হাটগুলোতে জাল টাকা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বিঘ্নে পশু বিক্রেতারা যাতে বেচাকেনা করতে পারেন সেই ব্যবস্থা করা হবে।